টায়ার গুলো কিন্তু খুব কোয়ালিটি একটা টায়ার থাকবে, মাড গার্ড থাকবে, পিছনে একটা ক্যারিয়ার থাকবে, এখানে কিন্তু একটা চেন গার্ড আছে।
এছাড়া আমরা প্যাডেলও লাগাই দিই।
সাইকেলের আপনার হচ্ছে রিং গুলো থাকবে অনেক বেশি হার্ড, পাশাপাশি স্পোক গুলো অনেক বেশি স্ট্রং থাকবে,
এগুলো কিন্তু খুবই হার্ডি সাইকেল।
অনেক বেশি হার্ডি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো দেড়শো কেজি দুইশো কেজি ওজন নিলেও সমস্যা হবে না। এখানে একজন বসতে পারে, এখানে একজন, এখানে একজন, তিনজন বসে চালাইতে পারে এই সাইকেল।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর একটা সাইকেল দেখাবো। সাইকেলের খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আশা করি ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ।
ভাই এই ভিডিওতে আমরা কোন সাইকেলটা নিয়ে কথা বলবো?
এটা হলো চব্বিশ সাইজের একটা সাইকেল। যে বাচ্চা সাইকেল চালাইতে পারে নয় নয় বছর দশ বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারে।
আচ্ছা, দশ বছর থেকে বা নয় বছর থেকে উপরের দিকে যত আছে আপনারা সাইকেল যারা চালাইতে পারে,
চব্বিশ সাইজের সাইকেলে সাপোর্ট হুইল লাগানো যায় না, মানে সাইকেল যারা সাইকেল চালাইতে পারে তাদের জন্য, আমরাও চালাইতে পারবো।
আচ্ছা তাদের জন্য। আচ্ছা আচ্ছা, এটা আমরাও অনায়াসে চালাইতে পারবো,
এগুলো কিন্তু খুবই হার্ডি সাইকেল।
অনেক বেশি হার্ডি থাকবে,
হ্যাঁ, বাচ্চা এগুলো দেড়শো কেজি দুইশো কেজি ওজন নিলেও সমস্যা হবে না। এখানে একজন বসতে পারে, এখানে একজন, এখানে একজন, তিনজন বসে চালাইতে পারে এই সাইকেল।
কোনো সমস্যা হবে না, খুবই হেভি কোয়ালিটি।
খুবই হেভি কোয়ালিটি।
আর কালার,
পাঁচ বছর বডির গ্যারান্টি পাইবেন, এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা এক বছর ফ্রি সার্ভিস থাকবে,
দোকানে এসে নিতে চাইলে দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে ভিডিওতে। আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান হোম ডেলিভারি, সেটাও ব্যবস্থা আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠাই রাখবেন। আর এক হাজার টাকা আগে অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিতে পারবেন।
পরে দেওয়া যাবে।
আপনার ঠিকানা দিলে, লোকেশন দিলে আমরা কুরিয়ার খরচ কত সেটা বলে দিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, যে সাইকেলের এমনি সর্বনিম্ন প্রাইস যেটা, এটাই ভিডিওতে বলে দেওয়া থাকে।
আচ্ছা, সো আসলে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু আমাদের কাছ থেকে সাইকেলগুলো কিনতে পারবেন। সাইকেলের আপনার হচ্ছে রিং গুলো থাকবে অনেক বেশি হার্ড, পাশাপাশি স্পোক গুলো অনেক বেশি স্ট্রং থাকবে, টায়ার গুলো কিন্তু খুব কোয়ালিটি একটা টায়ার থাকবে, মাড গার্ড থাকবে, পিছনে একটা ক্যারিয়ার থাকবে, এখানে কিন্তু একটা চেন গার্ড আছে,
এছাড়া আমরা প্যাডেলও লাগাই দিই, চেইন কাভারও আছে, চেইন হাতে পায়ে চেইন লাগবে।
প্যাডেল থাকবে, প্যাডেল লাগাতে। আচ্ছা আচ্ছা, সো এক কথায় খুবই অসাধারণ একটা সাইকেল। এই সাইকেলটা কিন্তু নয় দশ বছরের বাচ্চা থেকে শুরু করে বড় বয়সে সবাই চালাইতে পারবে। এক থেকে দেড়শো কেজি ওজন খুব সহজে এটা সাফার করতে পারবে। আচ্ছা, তো আমরা হচ্ছে সাইকেলের প্রাইসটা একটু জানি ভাই, সাইকেলের প্রাইসটা কত?
প্রাইসটা আট হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। দর্শক এই সাইকেলটা কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা। রেড কালারের এই সাইকেলটা, এটা কিন্তু প্রিন্সের একটা সাইকেল, প্রিন্সের ম্যাজিক, ম্যাজিক হচ্ছে এই সাইকেলটার মডেল। তো এটা আট হাজার পাঁচশো টাকায় আপনারা কিনতে পারবেন। সো আপনারা এছাড়াও কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে আরো অনেক ধরনের সাইকেল কিনতে পারবেন, বড়দের সাইকেল, বাচ্চাদের সাইকেল, তারপর হচ্ছে আপনার হাইড্রোলিক, নন হাইড্রোলিক, গিয়ারওয়ালা, নন গিয়ার, সবকিছুই কিন্তু আপনারা মারিয়াম এন্টারপ্রাইজ থেকে কিনতে পারবেন। সো এই জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া অ্যাড্রেস বরাবর আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা সরাসরি আমাদের আমাদের অনলাইন নাম্বারে কথা বলে পারচেস করতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি কিন্তু বাসায় হোম বাসায় বসে হোম ডেলিভারি সাইকেলগুলো নিতে পারবেন। তো সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখতেছি। ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।